দশম শ্রেণির ভূগোল বায়ুমণ্ডল অধ্যায় থেকে আজ আমরা দ্বিতীয় পর্বে ওজোন স্তর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে আজকের আলোচ্য বিষয় হচ্ছে ওজোন স্তর। তাহলে ফার্স্টে প্রথমে আমরা ওজোন স্তরের সংজ্ঞা জেনে নেব। ওজোন স্তরের সংজ্ঞা, বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে 20 থেকে 35 কিমি উচ্চতায় ওজোন গ্যাসের প্রাধান্যযুক্ত যে স্তর তাকে বলা হবে ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার। তারপর হচ্ছে তোমার ওজোন গ্যাসের সংকেত, ওজোন গ্যাসের সংকেত সেটা হচ্ছে O3। এই O3 সংকেতটা প্রথম যে উদ্ভাবন করেছিলেন তার নাম হচ্ছে J.L. Soret, J.L. Soret. তারপর হচ্ছে ওজোন স্তর, ওজোন স্তর, ওজোন স্তর বায়ুমণ্ডলে যে স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত, যারা প্রথমে ওজোন স্তর সম্পর্কে বলেছিলেন সেই বিজ্ঞানীগুলোর নাম চার্লস ফেব্রি ও হেনরি বুশন। তাহলে ওজোন স্তর সম্পর্কে প্রথম যে বিজ্ঞানীরা বলে তার নাম হচ্ছে চার্লস ফেব্রি ও হেনরি ভূষণ। এবার হচ্ছে যে ওজোন গ্যাস, ওজোন গ্যাসের কথা যে বিজ্ঞানী তুলে ধরেছিল, ওজোন যে গ্যাস, সেই গ্যাসের কথা যে বিজ্ঞানী তুলে ধরেছিল তার নাম হচ্ছে সুইজারল্যান্ডের বিজ্ঞানী, তার নাম হচ্ছে স্কোনবি, তার নাম হচ্ছে স্কোনবি। ওজোন স্তর, ওজোন স্তরের যে ঘনত্ব, ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয় যে এককের সাহায্যে, তার নাম হচ্ছে ডবসন একক। কোন এককের সাহায্যে? ডবসন একক। ওজোন স্তরের যে ঘনত্ব পরিমাপ করা হয় পরিমাপক যন্ত্র, সেইটার নাম হচ্ছে পরিমাপক যন্ত্র, পরিমাপক যন্ত্র, সেই যন্ত্রের নাম হচ্ছে স্পেকট্রো, দন্তস্বয় পয়কা প, স্পেকট্রোফটোমিটার, স্পেকট্রোফটোমিটার। তাহলে ওজোন স্তর পরিমাপক যে যন্ত্র তার সাথে তার নাম স্পেকট্রোফটোমিটার। বর্তমানে এই যন্ত্রের নাম হচ্ছে ডবসন মিটার, বর্তমান নাম হচ্ছে তোমার ডবসন মিটার। এবার আমরা জেনে নেব ওজোন স্তরের গুরুত্ব কি। গুরুত্বটা তাহলে ওজোন একটা হচ্ছে হালকা নীলাভ আঁশটে গন্ধযুক্ত একটা গ্যাস। এই স্তরের যে গুরুত্ব কি, এটা হচ্ছে এক নম্বর গুরুত্ব হলো প্রাকৃতিক সৌর পর্দা, এক নম্বর গুরুত্ব। সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি এই স্তরে এসে শোষিত হয়ে মানবকুলকে প্রচুর জিনিসের মানে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করে, একটা। আর দু নম্বর হচ্ছে উষ্ণতা ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে ওজোন স্তর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুটো তোমরা গুরুত্ব লিখে দেবে। এবারে তারপরে ওজোন স্তরের যে যে কারণে যে ক্ষয় হচ্ছে, ওজোন স্তর ধ্বংসের কারণ। এবার হচ্ছে ওজোন স্তর ক্ষয় বা ধ্বংসের যে ওজোন স্তর আস্তে আস্তে ধ্বংসের কারণ বা ওজোন স্তর যে আস্তে আস্তে ধ্বংস হচ্ছে ওজোন স্তরের কারণ, কারণকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাকৃতিক কারণ হয়েছে, আর একটা হচ্ছে মনুষ্য বা মানবিক কারণ। দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে মানবিক কারণ। প্রাকৃতিক কারণে দুটো পয়েন্ট আছে, দেখবে সূর্য অতিবেগুনি, এখানে অতিবেগুনি রশ্মি, অতিবেগুনি রশ্মি, আর একটা হচ্ছে সূর্য রশ্মির তাপীয় ফল, সূর্য রশ্মির তাপীয় ফল। প্রাকৃতিক কারণ দুটো। এখানে অতিবেগুনি রশ্মি, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি ইউভি আলট্রাভায়োলেট বি এবং যে সি রশ্মিগুলো আসে, সূর্য অতিবেগুনি রশ্মিগুলো ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে ওজোন স্তরকে ক্ষয় করছে, একটা। সূর্যরশ্মির তাপীয় ফল, সূর্যরশ্মি 11 থেকে 12 বছর অন্তর সূর্যরশ্মির তাপীয় ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। তাপমাত্রা বৃদ্ধি পেলে বায়ুমণ্ডলের নাইট্রোজেনের সাথে বেশি বিক্রিয়া করে নাইট্রাস অক্সাইড, যা ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে ওজোন স্তরকে কী হচ্ছে, ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এই দুটো হচ্ছে তোমার প্রাকৃতিক কারণ। এবার মনুষ্য সৃষ্ট কারণে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, তোমরা 3টে থেকে 4টে কারণ তোমরা এখানে পড়ে নেবে। সিএফসি যৌগ, সিএফসি যৌগ, তাহলে সিএফসি যৌগ সিএফসি 11, 12, 100, হ্যাঁ, 12, 22, হ্যাঁ, এই সমস্ত সিএফসি যে যৌগ, সেই সমস্ত সিএফসি যৌগগুলো হিমায়ক রূপে কোথায় রেফ্রিজারেটর, তারপরে তোমার কোথায় এসি মানে এয়ার কন্ডিশন, বিমানের প্রপেলার এবং রং শিল্পে এবং কম্পিউটার শিল্পে ইত্যাদি শিল্পে ব্যবহার করা হয়। ব্যবহার করার ফলে ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে সরাসরি কী হচ্ছে, ওজোন স্তরকে ক্ষয়প্রাপ্ত করছে। তারপর হচ্ছে ব্রোমিন যৌগ, 2 নম্বরটা করবে তোমরা ব্রোমিন যৌগ।
ব্রোমিন যৌগ। তোমরা এখানে লিখবে CF3Br, CF2Br। এই সব ব্রোমিন যৌগগুলো অগ্নি নির্বাপক মানে অগ্নি নির্বাপক মানে আগুন নেভানোর ক্ষেত্রে এই সমস্ত দ্রব্যগুলো ব্যবহার করা হচ্ছে, যেগুলো ওজোন স্তরকে কী করছে, ক্ষয়প্রাপ্ত হচ্ছে। তারপর হচ্ছে সালফার যৌগ, সালফার যৌগ, নাইট্রোজেন যৌগ, সালফার যৌগ, সালফার ডাই অক্সাইডের সঙ্গে বিক্রিয়া, সালফার ডাই অক্সাইড, হ্যাঁ, যা ওজোন স্তরের সঙ্গে বিক্রিয়া করে ওজোন স্তরকে ক্ষয়প্রাপ্ত করছে। তারপরে nitrogen, nitric oxide, nitrous oxide ইত্যাদি ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে ওজোন স্তরকে কী হচ্ছে, আস্তে আস্তে পাতলা করে দিচ্ছে বা ক্ষয় করছে। এগুলো তোমার একবার মানবীয় কারণের মধ্যে CFC যৌগ, ব্রোমিন যৌগ, সালফার যৌগ এবং হচ্ছে নাইট্রোজেন যৌগ ইত্যাদি দ্বারা ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে ওজোন স্তরকে আস্তে আস্তে পাতলা করে দিচ্ছে। এই যে ওজোন স্তর পাতলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওজোনের ঘনত্ব আমি কি বললাম, ডবসন। আরেকটা জিনিস এখানে পড়তে হবে, ওজোন গহ্বর। ওজোন গহ্বর বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরের স্ট্র্যাটোস্ফিয়ারে বায়ু দূষণের ফলে ওজোন স্তরের ঘনত্ব কত ডবসন? 200 ডবসনের নিচে নেমে গেলে ওজোন স্তর পাতলা হয়ে যাচ্ছে, এ কি বলা হবে? ওজোন গহ্বর। নিরক্ষীয় অঞ্চলে, এই নিরক্ষীয় অঞ্চলে কোথায়? নিরক্ষীয় অঞ্চলে ওজোন স্তরের ঘনত্ব সব থেকে কম কত? 150 ডবসন। নিরক্ষীয় অঞ্চলে ওজোন স্তরের ঘনত্ব সবচেয়ে কম। আর মেরু অঞ্চলে ওজোন স্তরের ঘনত্ব সব থেকে বেশি কত? 450 ডবসন। আর মধ্য অক্ষাংশীয় অঞ্চলে ওজোন স্তরের ঘনত্ব হচ্ছে 350 ডবসন। এই যে ওজোন গহ্বর, ওজোন গহ্বর প্রথম কোথায় দেখা গেছিল? ওজোন গহ্বর পরীক্ষায় পড়ে, ওজোন গহ্বর আন্টার্কটিকার হ্যালিবে অঞ্চলে। এই ওজোন গহ্বর প্রথম দেখা গেছিল আন্টার্কটিকার হ্যালিবে অঞ্চলে। আন্টার্কটিকার হ্যালিবে অঞ্চলে প্রথম তোমার ওজোন গহ্বর দেখা গিয়েছিল। যে বিজ্ঞানী এই প্রথম এই গহ্বর লক্ষ্য, তার নাম হচ্ছে ডক্টর J.C. Farman.
জে সি ফারম্যান প্রথম এই ওজোন গহ্বর আন্টার্কটিকার হ্যালি বে অঞ্চলে লক্ষ্য করেন। ঠিক আছে, এই ওজোন গহ্বর সবচেয়ে বেশি পরিমাণ ক্ষয়প্রাপ্ত হয় যেই সময়কালে, সেই সময়টা হচ্ছে তোমার বসন্তকাল। সেই সময়কালটা হচ্ছে কোন সময়? বসন্তকাল। আর সর্বোপরি এবার কি কি প্রভাব ওজোন স্তরের, তোমার কি কি প্রভাব, প্রভাবকে আমি তিনটে ভাগে ভাগ করি। প্রথমে যে উদ্ভিদের ওপর কি কি প্রভাব, ফার্স্ট এই তিনটে ভাগে ভাগ, উদ্ভিদের ওপর প্রভাব, প্রাণীদের ওপর প্রভাব আর মানুষের ওপর কি কি প্রভাব, যদি ভাগ করি আমি ছোট করে বা নিজের মতো করে একটা একটা করে। তাহলে উদ্ভিদের সবুজ কণার নাম হচ্ছে ক্লোরোফিল। অতিবেগুনি রশ্মি আগত আসার ফলে 20 থেকে 50% ক্লোরোফিলের উৎপাদন হ্রাস পাচ্ছে। তার ফলে কি হচ্ছে, উদ্ভিদে যে খাদ্য উৎপাদনের মাত্রা দিন দিন কমে যাচ্ছে। জলজ উদ্ভিদের পরিমাণে, জলজ উদ্ভিদের উৎপাদন কি হচ্ছে, যেমন ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা কমে যায়, জলজ মাছের পরিমাণও কি হচ্ছে দিন দিন কমে যাচ্ছে। প্রাণীর ওপর কি কি প্রভাব, প্রাণীদের দেহে এই চামড়ার ওপরে পড়ার ফলে চামড়া তামাটে বর্ণ হয়ে যাচ্ছে সৌরদগ্ধের জন্যে, ত্বকে পড়লে ত্বকে ক্যান্সার সৃষ্টি হচ্ছে, চোখের রেটিনা কি হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, আর প্রজনন ক্ষমতা আস্তে আস্তে তোমার কি হচ্ছে হ্রাস হয়ে যাচ্ছে। তোমরা উদ্ভিদের ওপরে, প্রাণীদের ওপরে এবং সর্বোপরি মানুষের ওপরে কি কি প্রভাব একটা থেকে দুটো করে তোমরা দেখে নেবে। এটাই হচ্ছে তোমার সর্বশেষ হচ্ছে ওজোন, এগুলো হচ্ছে ওজোন স্তরের সব কিছু একত্রে। এখান থেকে অনেকগুলো বিষয় আমরা আলোচনা করলাম। ওজোন সংকেত যে ব্যক্তি বিজ্ঞানী বলেন জে এল সোরেট, কি নাম? জে এল সোরেট, দন্ত সহায়কার রয় একা ট। ওজোন স্তর প্রথমে যে উপস্থাপন তার নাম হচ্ছে চার্লস ফেবরি এবং হেনরি ভূষণ। ওজোন গ্যাস যে প্রথম উপস্থাপন তার নাম হচ্ছে স্কনবি। ঘনত্ব হচ্ছে যে এককে পরিমাপ করা হয় সেই একক হচ্ছে ডবসন। ওজোন স্তর যে একক পরিমাপক যন্ত্রের তার নাম হচ্ছে স্পেকট্রোফটোমিটার, বর্তমানে সেটাকে ডবসন মিটার বলা হয়। ওজোন গহ্বর প্রথম যেখানে দেখা গিয়েছিল আন্টার্কটিকার হ্যালিবে অঞ্চলে, যে ঋতুতে এটা সবচেয়ে বেশি হয় তার নাম, সেই ঋতু হচ্ছে বসন্তকাল। যে এই ওজোন গহ্বর প্রথম উপস্থাপন করেছিলেন তার নাম হচ্ছে ডক্টর জে সি ফারম্যান। ধ্বংসের কারণ প্রাকৃতিক কারণ, মানবীয় কারণ এবং এখানে তোমার প্রভাবগুলো বললাম, মানুষের ওপর প্রভাব, প্রাণীর ওপর প্রভাব আর উদ্ভিদের ওপর প্রভাব।